ছোট ছেলে।
পুরুষের লোক প্রেম করে, মেসেজ করে, তারপরে অনেক খারাপ খারাপ ইয়া করে, এটা জানছি দেখে এই কারণে আমার আম্মা আমার মাইরা বাইর থেকে ফাটাই দিছে। তারা নিজেরা হেরা মাইজি ষড়যন্ত্র কইরা মানে আমরা ফাঁসানোর লাগা হেরা এই কাজটা করছে।
হলো, আমি যখন ঘটনাটা শুনলাম, শোনার পরে আমি বাসায় আসলাম, মানে ইয়ার নীলুফা, হ্যাঁ নাম নীলুফা না?
যাতে আমরা
হ্যাঁ, নীলুফা।
নীলুফা, নীলুফার বাসায় আমি আসছি। নীলুফার নীলুফা গেছিল আমার বাসায়, যাওয়ার পরে আমি বাসায় আসছি। আসার পরে করবো ভাই আমার মেয়েরে এই রুবেলে আর রুবেলের বউয়ে এই কিডন্যাপ করে নিয়ে গেছে। বললাম আমি তোমরা প্রমাণ? কয় আমার কাছে প্রমাণ আছে। আমি বলছি, আমার প্রমাণ দেখাও, প্রমাণ দেখাইলে আমি সুষ্ঠু বিচারটা বিচার করে দেব। তখন পর মহিলা বল কাছে ঠিক আছে আমি আপনারা এই তখন আমি বললাম যে সুষ্ঠু বিচারটা করে দিই। কয় না আমি এখানে এই সর্দার, এখানে এলাকার সর্দার, এখানে আবার এই সমাজের লোকে বিচার করতে পারবে না। তো বিচার না করতে পারলে আমি বিচারটা করে দিব। পরে কয়েছে ঠিক আছে আপনি পারলে আমি করে দিব। তখন হ্যাঁ ভাই সিলেট একটা চাকরি করে, উনি আমার ফোন দিচ্ছে, তো ভাই আপনারা থাকিয়ে দরটা শেষ করে দেন।
দিনে তিনটা বাজে আমার বাড়িতে গেছে, বুঝছেন? আমি কাজ করতেছি, আমি আসলে চিনছি না যে মুক্তা, আমার ছোট মেয়ে চিনছে এটা যে মুক্তা। তারপর আমি কইছি এই দুইটা সরমারা মুক্তা বগের থেকে মুক্তা কি আমরা বাড়ি চিনে? ও এটা মুক্তা। তারপরে কাপড় চাপড় খুলছে পারে দেখি কি তা মুক্তা। এরপর আমি জিজ্ঞাসা মুক্তা তুমি কি রাইছো? তারপর কইছে আমি পরে কমু। এরপরে জিজ্ঞাসা করছি তুমি কি রাইছো মুক্তা বাই থেকে? আমরা ফাঁসানা লেগা। কইছে না তোমরা ফাঁসানা লেগাইছি না, আমার আম্মা দুইজন পুরুষের লোক প্রেম করে, মেসেজ করে, তারপরে অনেক খারাপ খারাপ ইয়া করে, এটা জানছি দেখে আমার আম্মা আমার মাইরা, আমি এক ছেলের সাথে মেসেজ করি, এই কারণে আমার আম্মা আমার মাইরা বাইর থেকে ফাটাই দিছে। আমার আব্বা আমার শিক্ষা দিতে আমি বাইর থেকে বাড়িছি। তারা নিজেরা হেরা মাইজি ষড়যন্ত্র কইরা মানে আমরা ফাঁসানোর লাগা হেরা এই কাজটা করছে, যাতে আমরা হেরা চাপো ফেলাই এই কাজটা করছে হেরা মাইজি। এটা আমরা সুষ্ঠু বিচার চাই, এটা যেভাবে হোক আমরা সুষ্ঠু বিচার চাই।